আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বাংলাদেশে এই প্রথম আইজেন সলিউশন লিমিটেড খুবই বিশ্বস্ত ও নির্ভরযোগ্য একটি সফটওয়্যার ডেভেলপমেন্ট প্রতিষ্ঠান। সকল প্রকার মোবাইল অ্যাপস ও সকল প্রকার ওয়েব ডেভেলপমেন্ট এর কাজ যত্ন সহকারে করা হয়। ফ্লেক্সিলোড software, e-commerce site, web এবং মোবাইল ভার্সন, অফিস ম্যানেজমেন্ট ও software, school college accounting software, super shop management software সহ যাবতীয় সফটওয়্যারের কাজ করা হয়। তো জানতে প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই যত্ন সহকারে কাজ করা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।